আজ আমরা কাকা বাড়িতে এসেছি, তো এখন আমরা সাগরে বিচে যাচ্ছি। আপনারা কি যেতে চান? তাহলে তাড়াতাড়ি চলে আসুন। সবাই চড়ে বসেছে, আমিও বসবো। কাকু দাঁড়াও, দাঁড়াও, কাকু দাঁড়াও, আমি সামনে বসবো। দাঁড়াও কাকু। দিদিদের সাথে বিচে চলে যাচ্ছি। দিদি, বন্ধুদের হাই করে দাও। আমরা শিবপুর থেকে কালীপুরের দিকে যাচ্ছি। আমার মানবী দিদি আর ঋতিকা দিদি আর মৌমিতা দিদি, কাকিমা, আমার মা, সবাই মিলে যাচ্ছি। আর সাথে আছে কাকু, ভ্যান চালাচ্ছে। দেখতে থাকুন। দিদি, একটা গান গাও না।
ঠিক আছে, তবে শোনো। लख समझाऊं मैं ता, दिल समझ नहीं पाता, मांगे तेरी खेरिया आ। समझाऊं मैं ता, दिल समझ नहीं पाता, मांगे तेरी खेरिया आ। सोना था तेरा वे झूठा, रंग दो दिलों वे झूठा, कैसे भुलाऊं बेरिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या याद रखेगा, जा हीर मैं तैनू छोड़ दिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या, लख समझाऊं मैं ता, दिल समझ नहीं पाता।
বন্ধুরা, আমরা বিচের কাছাকাছি চলে এসেছি, তো আমি একটু শুয়ে নিই।
ওমা, জলদি এসো।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, সে কি তার জুলুম হবে না। কালী নামে দাও রে বেড়া।
কেউ আগে জলে নামবা না। সবাই দাঁড়াও। না, কুকুর কিন্তু কামড়াবে। কুকুরের কাছে যাবে না।
কি বানাচ্ছি? কি বানাচ্ছ দিদি? দেখিয়ে দাও কি বানাচ্ছ। আমিও বানাবো। দেখো সবাই, আমি ওম লেখছি। মা, ওম লেখা হয়েছে। জলে তো ধুয়ে গেল ওমটা।
আমাকে দাও, আমি একটু ছবি বানাই।
ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে, জলদি আয় সবাই, উপরে ওঠ, উপরে ওঠ।
বিনায়ক, উপরে ওঠো। ঢেউ আসছে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ঘরের দিকে ফিরে যাচ্ছি।
যাও।
আমি পিছনে, তুই পারবি না কিছু।
বাবা, তুমিও বসো না।
মমিতা, দৌড়াই না, ভ্যানে আসো, ভ্যানে আসো।
না, আমি পরে আসবো। আমি ভ্যানের পিছনে পিছনে আসবো।
বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে এসেছি। আপনারা কমেন্ট করে জরুর জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সবাই ভালো থাকুন।